সম্পর্কের পরিসমাপ্তি। লিখনে দীপ্তার্ক দাস। ভালোবাসা নাকি ভুল বোঝাবুঝি? তোমার চোখে একসময় খুঁজে পেয়েছিলাম আশ্রয়। ধীরে ধীরে ভেবেছিলাম হয়তো আমরাও হতে পারি এক। কিন্তু গল্পটা সেখানেই থামেনি। তোমার বন্ধুরা হেসেছিল, মজা করেছিল। তুমি হয়তো থামাতে পারতে, কিন্তু তার বদলে তুমি আমাকেই করেছিলে হাসির পাত্র। তোমার কথার আঘাত, বন্ধুদের সামনে ছোট করার ইচ্ছা আমার কানে এসে পৌঁছত প্রতিদিন। আমি বুঝেছিলাম তুমি চাওনি কেউ জানুক, তুমি ঢাকতে চেয়েছিলে সত্যিটা। আমাদের যা ছিল তুমি তা অস্বীকার করেছিলে। তুমি মজা করেছিলে, বিদ্রুপ করেছিলে। আমার উপস্থিতি একসময় তোমার ভার হয়ে দাঁড়িয়েছিল। তোমার হাসির আড়ালে লুকিয়েছিল আমার জন্য অসহ্য অপমান। শেষমেশ আমি ক্লান্ত হয়ে গেছি। তোমার প্রতিটি কথা, তোমার প্রতিটি বিদ্রুপ আমাকে তিলে তিলে শেষ করেছে। আজ আর নেই আমি। তোমার বন্ধুদের ঠাট্টার জন্য, তোমার চোখ ফিরিয়ে নেওয়ার জন্য আমাদের গল্পটা শেষ হলো। তোমার কাছে হয়তো কিছুই ছিল না, কিন্তু আমার কাছে ছিল সব। আর সেই সবই হারিয়ে গেল তোমার বন্ধুদের হাসির মধ্যে।